ফাইনালি আমাদের জুলাই মাস স্কোয়াটিক মিষ্টি শপ ইভেন্টটা দিয়ে দিল ডিসকাউন্ট। দেখি আমার কত ডায়মন্ডে পড়ে। ওপি আমরা মিষ্টি শপে চলে আসলাম। দেখি আমরা প্রথম গ্লোবালটা নিয়ে নেই, কারণ আমার লাখ আগে একটা স্পিন মারা ছিল। দেখি গ্লোবালটা নিলাম। আর যদি আমার লাক রয়্যালে যদি কিছু লটারি লেগে যায় তাহলে তো কাম হয়েছে। ওপি দেখি ওপেন ক্লেম করে নেই। দেখি আবার রিফ্রেশ মারবো কি না ফ্রি স্পেন। ওপি দেখি দে ভাই কি 9 ডায়মন্ড 99 ডায়মন্ড, ইস আরে 9 ডায়মন্ডে দিল না। ওকে সমস্যা নাই। দেখি এবার কি নেওয়া যায়। কি নেবো কি নেবো ভাবতেছি কি নেওয়া যায়। ডিসকাউন্ট দিবেন তো দেখি ভাই, ওখানে মাস্কটা নেই তাহলে চলো। ওকে মাস্কটা নেই, মুখোশ তো যেটাই বলো তোমরা এখন। ওকে জানি না এটা কেমন হবে, তা নিয়ে রাখলাম কারণ দেখি ডায়মন্ড কম তো। ওকে দেখা যাক আবার এক্সচেঞ্জ ফ্রি স্পেন। আরে 9 ডায়মন্ড 9 ডায়মন্ড 9 ডায়মন্ড 9 ডায়মন্ড 9 ডায়মন্ড শালা। ওকে সমস্যা নেই, 70% পড়ছে। দেখি এবার কি নেওয়া যায় না, এ বক্সই নেবো যা দেখতেছি, নাহলে উপায় নাই কিছু নেওয়ার জন্য। দেখি বক্সে নিলে ওপি বক্সে নেওয়া যাক, দেখি কি হয় শেষ পর্যন্ত। ওকে বক্সি, আরে দেখি পরে ক্লেম করব। আরে হয় না, আজব তো। ওকে ওপেনই করে দিই। 37টা পাইছি। আবার ফ্রি স্পেন না রিফ্রেশ না ফ্রি স্পেন। ওপি 9টা ভাই 99 ডায়মন্ড 99 ডায়মন্ড। ওপি ফাইনালি আমাদের অনেকক্ষণ পর 99 ডায়মন্ড লেগে গেছে। ওপি আমার যে কি খুশিতে লাগতেছে বলা যাবে না, বলার বাইরে। ওপি 99 ডায়মন্ডের বান্ডিলটা নিয়ে দেখ, কংগ্রাচুলেশন। ওফ যা ভাবছি তাই 99 ডায়মন্ড নিয়ে বান্ডিল পেয়ে গেলাম। আর হ্যাঁ গাইস, তোমরা ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। পরের ভিডিও আসছে আবার মিষ্টি স্বপ্ন অন্য যা বলবে তাই ভিডিও নিয়ে আসবো। রিফ্রেশ মেরে নিলাম আগে, দেখি কি আসে। কিছু আসলো না। স্পেন ফ্রি স্পেন 9 ডায়মন্ড 9 ডায়মন্ড, আরে 60%। সমস্যা নাই, আমাদের আজকে মিষ্টি শপ ইভেন্ট সব কমপ্লিট করে ফেলবো। বক্স বক্স দে না কি নেওয়া যায়। ইমোট, ওপি ইমোট সেই, ও ইমোটটা সেই লাগে। দেখি ফ্রি স্পেন না রিফ্রেশ না ফ্রি স্পেনই দিয়ে নিয়ে আগে। ওপে 50 75%, 75% লাখ, সমস্যা নাই। আর দুইটা স্পিন হলে হয়ে যাবে। বক্স নিলাম, এবারও দেখি 37টা, ও তো যাই যায় কমই দেয় আমার ব্যাপার না। ওপি 9 ডায়মন্ড 9 ডায়মন্ড 9 ডায়মন্ড, ইস 50%। ওকে সমস্যা নাই, 50% পড়ছে, মাইনাস করে নেবো। এরপরেরটা 9 ডায়মন্ড। এবার কি নেওয়া যায় কি নেওয়া যায়, রিফ্রেশ করে নিয়ে একটু দেখি কি নেওয়া যায়। আচ্ছা ডো পার্টনারের গাড়িটা নিয়ে নিই, কারণ আমার ডায়মন্ড কম আছে, আবার পরে যদি নিতে না পারি। ওই ডো পার্টনারেরটা নিয়ে নিই 50 ডায়মন্ডের। ওকে নিলাম 50 ডায়মন্ডের। আর হ্যাঁ ভিডিওতে আর না 9 ডায়মন্ডে দেখি কি আসে না আসে না, রিফ্রেশ দিয়ে নিলাম আগে, দেখি আবার পরে কিছু 9 ডায়মন্ডে নেবো। পেতে দিলাম 9 ডায়মন্ডে। ওপি শেষ মুহূর্তে 9 ডায়মন্ডে আমাদের বান্ডিলটা পেয়ে গেলাম। এখন আমি কঙ্কালের মাথার বান্ডিলটা নেব। আমার এটা জোস লাগে যা সত্যি তাই, কারণ এটা আমি নেবো এখন, নেওয়ার জন্য রেডি।
দেখি না, ওইটা না, আমার এটাই বেশি ভালো লাগছে। 294 ডায়মন্ড আছে শেষ। ওপেন ওই ডায়মন্ডে ফাইনালি ডান, ফাইনালি শেষ মুহূর্তে আমাদের ডান হয়ে গেল, মিষ্টি সব কমপ্লিট। দেখি আর দুইটা স্পেন মার দেখি যদি লাখ রয়্যালে লেগে যায়। 200 ডায়মন্ড আছে, 285 ডায়মন্ড আছে। আর হ্যাঁ, এই ভিডিওর জন্য যে বেশি বেশি যদি 1000 লাইকের জন্য তোমাদেরকে একটা উইকলি লাইট হবে। ও ফাইনালি আবারও 99 ডায়মন্ড, আহ কি লাকি কপাল আমার, পেয়েই থাকি। আর দেখি তোমাদেরকে বলি, এই ভিডিওতে 1000 লাইক আনতে পারলে একটা দুইটা উইকলি হবে, একটা উইকলি লাইট হবে। যে যে তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি ইউআইডি দিয়ে কমেন্ট করো ফার্স্ট। ওকে, এই মুডটাই নিয়ে নেবো, যা আছে এই মুডটাই ভালো লাগছে খুব। Okay guys, tata, bye bye, see you, পরে আবার দেখা হবে। বাই বাই লাইফ, আর অতি তাড়াতাড়ি।